প্রেমিককে বিয়ে করার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? ঘরে কাবা শরীফ, মদিনা শরীফের ছবি রাখা যাবে কিনা? রাখলে কি সওয়াব হবে? গোসলের সময় অজু না করলে কি সেই গোসল দিয়ে নামাজ হবে, নাকি নতুন করে অজু করতে হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসআলা। প্রত্যেকটি মাসআলা প্রত্যেকটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিনটি মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে, ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গোসলের সময় অজু না করলে কি সেই গোসল দিয়ে নামাজ পড়া যাবে, নাকি নতুন করে অজু করে নিতে হবে? দেখুন, গোসলের সময় অজু করে নেওয়া উত্তম, গোসলের আগে অজু করে নেওয়া উত্তম। আপনি আগে অজু করে নিলেন, খুব সুন্দরভাবে সুন্নত সহকারে অজু করে নিলেন, এরপরে আপনি নিয়মতান্ত্রিক গোসল করলেন, এরপরে আপনি নামাজ আদায় করলেন বা যে কোনোভাবে যে কোনো ইবাদত করলেন। কিন্তু আপনি যদি গোসলের আগে যদি অজু না করেন, শুধুমাত্র গোসল করেছেন, তাহলে অজুর সুন্নত আদায় না হলেও আপনার অজু আদায় হয়ে গিয়েছে, অজুর যে ফরজিয়াত সেটা আদায় হয়ে গিয়েছে। এজন্য আপনি যদি শুধুমাত্র গোসল করেন, গোসলের আগে অজু না করেন, তাহলে আপনার আর নতুন করে অজু করার প্রয়োজন নেই। আপনি গোসল করার পরে আপনার মনে পড়লো যে হ্যাঁ অজু তো করিনি, এরপরে আপনার নতুন করে অজু করবেন, সেটা করা উচিতও হবে না। এক তো করা না করাই আপনার করার প্রয়োজন নেই, দ্বিতীয়ত উচিত হবে না, কেননা অজুর উপরে অজু করা এটি মাকরুহ। এজন্য গোসলের যদি গোসল আপনি করে ফেলেন, আপনার অজু হয়ে গিয়েছে। এরপরে যদি আপনি নামাজ পড়েন অথবা কোরআন তেলাওয়াত করেন, যেগুলোর জন্য অজু করা দরকার, অজু দরকার, সেগুলো সব করতে পারবেন, অসুবিধা নেই। নতুন করে অজু করার প্রয়োজন নেই। তবে উত্তম হলো গোসলের আগে অজুর সুন্নতটি আদায় করে নেওয়া। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ঘরে কাবা শরীফ, মদিনা শরীফের ছবি রাখা যাবে কিনা, রাখলে কি সওয়াব হবে? আমাদের দেশে বর্তমানে এই কাজটি অনেকেই করে। আমাদের দেশ না, আসলে বিশ্বে কাবা শরীফ, মদিনা শরীফের ছবি অনেকেই ঘরে টাঙিয়ে রাখে। এটা বিশ্বের মুসলমানদের মধ্যে দেখা যায়। এমনকি অন্যান্য যে পবিত্র স্থানগুলো আছে সেগুলোর ছবিও মানুষের দেয়ালে লাগিয়ে রাখে। তো এই ছবি লাগানোর বিষয়টিতে যে আলাদা কোনো সওয়াব আছে বিষয়টি এমন নয়। আপনি ছবি লাগালে বিশেষ কোনো সওয়াব পাওয়া যাবে, অথবা কোনো ধরনের আপনি বিশেষ কোনো আল্লাহর নির্ধারিত কোনো রহমত লাভ করবেন, এমনও কোনো বর্ণিত বিষয় নেই। তবে আপনি ভালোবাসা থেকে ছবি রাখতে পারেন। আর কাবা শরীফ, মদিনা শরীফের ছবি রাখা জায়েজ, কেননা এগুলো তো আর প্রাণীর ছবি না। ঘরে যে কোনো প্রাণীর ছবি রাখা হারাম, কুকুর রাখা হারাম, অথবা যে কোনো প্রাণীর ছবি রাখা হারাম। কিন্তু প্রাণহীন বস্তু যেগুলো আছে সেগুলোর ছবি আপনি রাখতে পারেন। তো সেক্ষেত্রে আপনি কাবা শরীফের ছবি, মদিনা শরীফের ছবি, বিভিন্ন মসজিদের ছবি, বাইতুল মুকাদ্দাসের ছবি এগুলো রাখতে পারেন।
এবং এটা যদি আপনার ভালোবাসা থেকে আপনি রাখেন, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি ব্যক্তিগতভাবে আলাদা কোনো রহমত বারাকা আপনি পেতে পারেন। কিন্তু এটা নির্ধারিত কোনো বিষয় নয় যে আপনি ছবি রাখলেই আপনার বিশেষ কোনো সওয়াব আছে, বিশেষ কোনো নেকি আপনাকে দেওয়া হবে, এমন কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রেমিককে বিয়ে করার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? দেখুন, প্রথম কথা হলো প্রেম ভালোবাসা অবৈধ, বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা, অবৈধ প্রেম ভালোবাসা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। এমনকি কোনো পর নারীর সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক রাখা তো দূরের কথা, পর নারী পর পুরুষের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলাও হারাম। প্রয়োজন ছাড়া আপনি কথাবার্তা বলবেন সেটাও সম্পূর্ণরূপে হারাম। দেখা সাক্ষাৎ করবেন সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে কবিরা গুনাহ। সুতরাং এই সমস্ত গুনাহ থেকে, এই সমস্ত হারাম কাজ থেকে পরিপূর্ণ দূরে থাকতে হবে। কেননা চোখের জেনা যার হয়, লজ্জাস্থানের জেনা পর্যন্ত তার যাওয়া সহজ হয়ে যায়, শয়তান সেই পর্যন্ত তাকে পৌঁছে দিয়েই ছাড়ে। এজন্য এই অবৈধ প্রেম ভালোবাসা, বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকতে হবে। দেখা সাক্ষাৎ কথাবার্তা থেকেও বিরত থাকতে হবে। হ্যাঁ, এখন কেউ কারো যদি নির্ধারিত পছন্দের লোক থাকে, তাকে বিবাহের জন্য দোয়া করা যেতে পারে। তার সাথে কোনো অবৈধ সম্পর্ক নয়, তার সাথে কোনো ধরনের প্রেম ভালোবাসা নয়, কিন্তু হ্যাঁ, তার ব্যাপারে বিবাহের জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন। আল্লাহ, ওই ব্যক্তি আমার পছন্দ বা ওই মেয়েটি আমার পছন্দ, সে ভালো, তো আমাকে তার সাথে বিবাহের দোয়া বা বিবাহের ব্যবস্থা করে দিন বা তার এই তৌফিক দান করুন, এমন দোয়া আপনি করতে পারেন। কিন্তু এর চেয়ে বাহিরে গিয়ে তার সাথে আপনার দেখা সাক্ষাৎ, প্রেম ভালোবাসা, অবৈধ কথাবার্তা সম্পূর্ণরূপে হারাম, এই কাজ থেকে বিরত থাকতে হবে। এই সমস্ত অপকর্ম মানুষের জীবন, যৌবন, দুনিয়া, আখিরাত সব ধ্বংস করে দেয়। এজন্য খুব হেফাজত থাকা চাই।